ভিডিও শুরুর প্রথমে যারা এই ভিডিওটিতে এখনও লাইক করনি, ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবে। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন ডিসি অফিসের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো অনেক দিন পরে ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি, তো অনেকে ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করছেন। তো অবশেষে আরও একটি ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনটি কিভাবে করতে হবে এবং আবেদনটি করার জন্য বয়স সীমা এবং বেতনের স্কেল এবং আবেদনের শিক্ষাগত যোগ্যতা, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ সম্পূর্ণ A to Z আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবেন। সাধারণত আপনারা অনেকেই ভিডিও টেনে টেনে দেখেন, যার কারণে নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত মূল তথ্যগুলো জানতে পারেন না, যার কারণে আপনারা আমাদেরকে কমেন্ট বক্সে অথবা অন্য কাউকে জিজ্ঞাসা করে থাকেন। তো আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত যদি আপনি দেখতে পারেন তাহলে আপনার এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত কোনো প্রশ্নই থাকবে না। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। তার আগে একটি কথা, আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মন্তব্যটি লিখে জানাবেন। আর আমাদের ফেসবুক পেজে যারা ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হননি এখনও, যুক্ত হবার জন্য চেষ্টা করছেন, তো দেখতে পাচ্ছেন ডিসক্রিপশন বক্সে আমাদের যে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। তো এই লিঙ্কে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক পেজ। তো আমাদের ফেসবুক পেজে নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো জানতে পারবেন। তাছাড়া আপনারা মেসেঞ্জার অপশন থেকে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে সকল তথ্যগুলো জানতে পারবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যদি মন্তব্য থেকে থাকে আপনারা কমেন্ট বক্সে মন্তব্যটি লিখে আর কি জানাতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার রয়েছে, সরাসরি আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই মন্তব্যগুলো উপস্থাপন করতে পারেন। সাধারণত আমরা রয়েছি আপনার জন্য সর্বদা সবসময়। তো all JOB News Bangladesh মানে বাংলাদেশের যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় এই সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটের পাশাপাশি এই সকল নিয়োগ বিজ্ঞপ্তি যদি আপনি আবেদন করে থাকেন তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি, সেহেতু নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণ তথ্য। তো দেখতে পারছেন প্রথমে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় নীলফামারী 13 মে 2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়েছে সার্কুলারটি। কিন্তু এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে আজকে, তো নেটে প্রকাশিত হয়েছে। আর এটা হচ্ছে তারা হচ্ছে আর কি জেলা প্রশাসকের কার্যালয়ে এটা হচ্ছে প্রকাশিত করেছে 13 মে 2024 নিয়োগ বিজ্ঞপ্তি। জনপ্রশাসন মন্ত্রণালয়ের উদ্যত কর্মচারী 2 জানুয়ারি 2024 তারিখের স্মারকে দেখতে পাচ্ছেন ছাড়পত্রের পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসকের কার্যালয় নীলফামারীর অধীনস্থ উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় নিম্নে বর্ণিত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য নীলফামারী জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নলিখিত শর্তে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত চাকরির আবেদন মডেল ফর্মে আলোকে অনলাইন দেখতে পাচ্ছেন এখানে dcnil.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। আর এটার জন্য অবশ্যই নীলফামারী জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। আর যারা অন্য জেলার বাসিন্দা রয়েছেন, আপনার জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলে একমাত্র all JOB News Bangladesh এই চ্যানেলে সর্বপ্রথম দেখতে পারবেন, সেহেতু আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকবেন। তো দেখতে পারছেন এখানে পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা 20টি, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। আর এটার জন্য দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস থাকলে আপনি আবেদন করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী 13টি, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, ২০তম গ্রেড, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। পরিচ্ছন্নতা কর্মী নেবে 2টি, কোনো ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, এটা ২০তম গ্রেড, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তো অনেকে ভাবছেন এটা হচ্ছে ২০তম গ্রেডের এই নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন করে কী লাভ, আমাদের তো অনেক যোগ্যতা রয়েছে। তো আপনারা এই আর কি ছোটো চাকরি থেকে আপনারা বড় চাকরি করবেন, অর্থাৎ ছোটো থেকে আপনি চাকরি করা শুরু করেন, তারপরে এমনিতেই আপনাদের আর কি পদোন্নতি হবে। তো সাধারণত ছোটো থেকে বড় হতে হবে, সেহেতু এখানে ছোট নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, তাই কি হয়েছে, তো আপনারা আবেদন করবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যদি কোনো মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। শর্তাবলী, অর্থাৎ এই নিয়োগে যারা আবেদন করতে চাচ্ছেন তাদেরকে এই শর্তাবলীগুলো যদি সঠিকভাবে পালন না করে আপনি আবেদন করেন, আবেদনটি 100% ভুল হয়ে যাবে আর আপনার চাকরিটাও হবে না। সেহেতু আপনাদেরকে এই শর্তাবলীগুলোও দেখতে হবে, সেহেতু এই শর্তাবলীগুলো আমি রিপিট করতেছি। তো দেখতে পাচ্ছেন প্রার্থীকে অবশ্যই না বাংলাদেশি নাগরিক, নীলফামারী জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। একজন প্রার্থীর একটির বেশি পদে আবেদন করতে পারবে না। কার্যালয়ে 6 ফেব্রুয়ারি 2023 তারিখের অনুযায়ী স্মারকের যে মোতাবেক উল্লেখিত পদে যারা আবেদন করছেন, অর্থাৎ 6 ফেব্রুয়ারি 2023 তারিখের যে স্মারকে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছিল, এই নিয়োগ বিজ্ঞপ্তিটা তাদের আর পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। যারা আবেদন করেননি তারা আবেদন করতে পারবেন। আর অনলাইন আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী দেখতে পারছেন এখানে। পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তিগণকে dcnil.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আর অনলাইন আবেদনপত্র শুরুর গ্রহণের তারিখ 16/5/2024 সকাল 10টা। অনলাইন আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ 14/6/2024 বিকেল 5টা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে 72 ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইন আবেদনপত্রে 300 × 300 পিক্সেল ছবি এবং 300 × 80 পিক্সেল স্বাক্ষর নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষরের সাইজ 60 কেবি হতে হবে।
আর অনলাইন আবেদনপত্রে দেখতে পাচ্ছেন পূরণ করতে যেহেতু পরবর্তী কার্যক্রমে অর্থাৎ মৌখিক পরীক্ষার সময়, তারপর আরও যে সকল পরীক্ষার সময় এগুলো প্রয়োজন হবে, সেহেতু অনলাইন আবেদন করার পূর্বে সকল তথ্যগুলো ঠিকঠাকভাবে পূরণ করবেন। আর অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন, সেই অ্যাপ্লিকেশন কপি ব্যবহার করে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুইটি SMS এর মাধ্যমে 100 দেখতে পাচ্ছেন 12 টাকা 72 ঘন্টার মধ্যে আপনাদেরকে প্রদান করতে হবে। আর কিভাবে প্রদান করবেন সেই পদ্ধতিটাও দেওয়া রয়েছে। তো এই পদ্ধতি অনুসরণপূর্বক আপনারা অবশ্যই টাকাটি প্রদান করে আপনারা আবেদনটা করবেন। আর যারা আবেদন করার পর 72 ঘন্টার পর আর কি টাকা প্রদান করতে যাবেন, তাহলে আবেদনপত্রটি বাতিল হয়ে যাবে, পুনরায় আবেদন ফি দিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং all JOB News Bangladesh আমাদের ফেসবুক পেজ, অবশ্যই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। আর অবশ্যই যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে প্রথমবার আসছেন তাদেরকে বলবো আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে অবশ্যই আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। নিয়মিত all JOB News Bangladesh এই চ্যানেলে সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট সবার আগে পেতে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।